আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, সম্পূর্ণ নতুন একটি ভিডিও আপনাদেরকে উপহার দিব, সঙ্গেই থাকবেন, খুব মজা হবে আশা করি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখবেন অত্যন্ত ভালো লাগবে আপনাদের কাছে। তো আজকে শুক্রবার, শুক্রবার সকাল সকাল উঠে পড়েছি, হালকা পাতলা কিছু খাবার খেয়ে আমরা রওনা দিব। আজকে আমরা নৌকা ভ্রমণে যাব। তো আমার রাইসা লামিশার বাবার বন্ধুর বাসায় যাব প্রথমে, সেখান থেকে যাব নৌকা ভ্রমণে। এর জন্য সকালে ডিম ভুনা করে নিচ্ছি। ডিম ভুনা খেয়েই কিন্তু আমরা চলে যাব। প্রতি শুক্রবারে খিচুড়ি খাওয়া হয়, কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে না সব সময়, এজন্য আজকে ডিম ভুনা খেয়ে কিন্তু চলে যাব। আর এই ডিম ভুনা আমি তেঁতুলের টক আর চিনি দিয়ে করেছি, আপনারা কিন্তু এভাবে করতে পারেন, খেতে কিন্তু মজা হয়। তো দেখুন, আমরা রওনা দিয়েছি নৌকা ভ্রমণের উদ্দেশ্যে। রাইসার বাবার বন্ধুর বাসার কাছে কিন্তু সেই বাওড়, বুক ভরা বাওড়, সেখানে আমরা নৌকা ভ্রমণ করব, সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়েছি। তো দেখুন গ্রামের পথ, গ্রাম বলতে এটা কিন্তু যশোর শহরের কাছে ক্যান্টনমেন্ট বাইপাস রোড, এই রোড দিয়ে আমরা যাত্রা শুরু করেছি। চারপাশে সবুজে ঘেরা, দেখতে কিন্তু খুবই মনোরম। তো দেখুন একজন কিন্তু মাথায় করে বিচালি নিয়ে যাচ্ছে এক কৃষক, দেখতে কিন্তু খুবই দারুণ লাগে এই দৃশ্যগুলো। আপনারা যারা শহরে বসবাস করেন, কাজের ব্যস্ততা থাকে সবসময়, আপনারা কিন্তু সময় করে এভাবে ঘুরতে যেতে পারেন। বিশেষ করে নৌকা ভ্রমণ যেতে কিন্তু খুবই ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো আমরা পরিবারের সকলে আজ বেরিয়ে পড়েছি নৌকা ভ্রমণের উদ্দেশ্যে। প্রথমে যাব রাইসার বাবার বন্ধুর বাসায়, সুমন ভাইয়ের বাসায়, সেখান থেকে আমরা চলে যাব নৌকা ভ্রমণে। তো দেখুন গ্রামের পথগুলো কিন্তু খুবই দারুণ দেখতে। চারপাশে কিন্তু দেখুন তাল গাছ, খেজুর গাছ, বিভিন্ন ধরনের গাছ সবুজে ঘেরা, এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই দেখুন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা, পাশে কিন্তু এই যে দেখুন পানিতে ভরে আছে, এটা কিন্তু সেই বুক ভরা বাওড়। এই বাওড়ের কিছু অংশ এখানে দেখা যাচ্ছে। তো চারপাশে গাছগুলো খুবই ভালো লাগছে আর নির্মল বাতাস লাগছে, বুক ভরে শ্বাস নেওয়া যায় এরকম প্রকৃতিতে, খুবই ভালো লাগে। আপনারাও কিন্তু যারা যশোরে বসবাস করেন আপনারা এই বুক ভরা বাওড়ে আসতে পারেন, যারা এখনও আসেননি। আর যারা এসেছেন তারা তো জানেনই প্রকৃতির অপরূপ সৌন্দর্য কেমন, অনুভূতি কেমন, আপনাদেরকে তো বলে বোঝাতে হবে না আপনারা যারা এসেছেন। তো দেখুন কতই সুন্দর লাগছে দেখতে, গ্রামের এই পথ বেয়ে যাচ্ছি আমরা, মোটরসাইকেলে করে যাচ্ছি। তো দেখুন চারপাশটা কতটা সুন্দর। এই যে দেখুন পাশে কিন্তু দেখা যাচ্ছে পানি, দুই পাশে পানি, অনেক জলরাশি এখানে। তো দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে, সবুজে ঘেরা গাছপালা। তো পথ বেয়ে আমরা যাচ্ছি। তো চলে এলাম ফাইনালি সুমন ভাইয়ের বাসায়। এখানে আমরা কিছুক্ষণ থাকবো, খাওয়া দাওয়া করব, তারপরে বিকালে রওনা দিব, নৌকা ভ্রমণের উদ্দেশ্যে চলে যাব বিকালবেলা। তো দেখুন এই যে সুমন ভাইয়ের বাসা, খুবই দারুণ কিন্তু গ্রামের বাসা। তো চলে গেলাম আমরা চান্দুটিয়া গ্রামের বুক ভরা বাউড়ের কাছে। তো এখানে কিন্তু ঘাট, দেখুন এই পথ দিয়ে আমরা যাচ্ছি। রাইসা লামিশা আমার মেয়ে, রাইসা লামিশার বাবা এবং আমি।
তো যাচ্ছি দেখুন এখানে কিন্তু ঘাট, এখান থেকে কিন্তু সবাই যাচ্ছে। আর আজকে কিন্তু শুক্রবার ছুটির দিন, কিন্তু অনেক মানুষ এখানে আসছে নৌকা ভ্রমণের উদ্দেশ্যে। তো দেখুন এই যে সব লোকজন কিন্তু দাঁড়িয়ে আছে, অনেকে কিন্তু ভিডিও করছে। এই মনোরম দৃশ্য দেখতে কিন্তু খুবই দারুণ, অসাধারণ দৃশ্য। তো দেখুন আমরা চলে এলাম ফাইনালি ঘাটের দিকে। তো এই যে ঘাট, এখান থেকে নেমে কিন্তু নৌকায় উঠতে হবে। তো একটু ভয় ভয় লাগছে, হাতে মোবাইল রয়েছে, ভিডিও করছি। তো এই যে নৌকা, নৌকায় উঠব, এখানে মাঝিরা বসে আছে নৌকার উপরে। তো দেখুন উঠছি, একটু ভয় ভয় লাগছে। নৌকায় উঠেছি আমি অনেক আগে, কিন্তু আমার মেয়েরা ওঠেনি, তাদেরই কিন্তু এটা ফার্স্ট টাইম। তো দেখুন ফার্স্ট টাইম তারা কিন্তু নৌকা ভ্রমণের উদ্দেশ্যে নৌকায় উঠে পড়লো। রাইসার বাবা তাদেরকে উঠিয়ে নিল। তো দেখুন এই পানিগুলো দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে, বাওড়ের এই ঢেউগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খুবই মনোরম দৃশ্য। আর নৌকায় চড়তে কিন্তু খুবই ভালো লাগে, মনটা ভরে যায়, বুক ভরে শ্বাস নেওয়া যায়। তো দেখুন নৌকায় কিন্তু সবাই বসার জন্য প্রস্তুত হচ্ছি, একটু ভয় ভয় তো লাগছেই। তো রাইসা লামিশাকে বসিয়ে দেওয়া হলো। এই দেখুন এই পাশে মাঝিরা বসে আছে নৌকার উপরে যাত্রীদের আশায়। তো এখন কিন্তু গোধূলি বেলা, আর চমৎকার দৃশ্য এই গোধূলি বেলায়। এই যে বাওড়ের বুকে নৌকায় ভেসে ভেসে চলছি খোলা আকাশের নিচে। কতই যে অনুভূতি, কতই যে দারুণ অনুভূতি, এটা আপনাদেরকে কিন্তু বলে বোঝানো যাবে না। আপনারা যারা নৌকা ভ্রমণ এখনও করেননি, আপনারা অবশ্যই সময় সুযোগ করে একদিন এভাবে ঘুরতে বেরিয়ে যান, দেখবেন আপনাদের মনটাও কিন্তু অনেক ভালো হয়ে যাবে। বাচ্চাদেরকে কিন্তু এভাবে একটু ঘুরিয়ে নিয়ে আসবেন, দেখবেন তারা কিন্তু ভীষণ খুশি হবে, তারা কিন্তু ভীষণ আনন্দ পাবে, আর তাদের আনন্দটা কিন্তু অনেক বড় মা বাবার কাছে। তো কত সুন্দর চমৎকার এই দৃশ্য, খুবই দারুণ দৃশ্য, মনটা কিন্তু একদম ভালো হয়ে যায়। যাদের মন খারাপ আছে আপনারা কিন্তু এভাবে বেরিয়ে যেতে পারেন, দেখবেন নিমিষেই আপনাদের মনটা ভালো হয়ে যাবে। তো দেখুন লামিশা কিন্তু খুবই মজা পাচ্ছে, আমার ছোট মেয়ে লামিশা, সে কিন্তু অনেকদিন থেকে বলছিল মা সমুদ্রে যাব, সমুদ্র দেখব। তো আসলে ও তো সমুদ্র কখনো দেখেনি, তো এটা কিন্তু প্রায় সমুদ্রের মতোই দেখতে, বেশ বড় বাওড়। তো ও মনে করছে এটা সমুদ্র। তো দেখুন মাঝি, আমাদের নৌকার মাঝি নৌকা চালাচ্ছে, লামিশা ভীষণ মজা পাচ্ছে, সাথে রাইসাও। তো দেখুন কত সুন্দর টলটলে পানি, বাওড়ের পানি কত সুন্দর স্বচ্ছ। তো বন্ধুরা আজকে আপনাদেরকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও উপহার দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার বেসিক্যালি cooking চ্যানেল, তারপরে একটু অন্যরকম অনুভূতিতে আমরা আজকে চলে আসলাম নৌকা ভ্রমণে আপনাদেরকে একটু আনন্দ দেবার জন্য।
তো আপনাদের যদি ভালো লাগে আজকের ভিডিওটা, তবেই কিন্তু আমরা সার্থক। তো দেখুন, রাইসা লামিশা বসে আছে দুইজন পাশাপাশি, সামনে ওর বাবা আছে আর আমি পেছন দিকে বসে আছি। মাঝি নৌকা বাইছে, কত সুন্দর কিন্তু এই দৃশ্য। তো খুবই আনন্দ লাগছে কিন্তু বন্ধুরা, আপনারাও কিন্তু অবশ্যই একদিন এভাবে ঘুরতে আসবেন। যারা যশোরের আশেপাশে আছেন তারা তো অবশ্যই বুক ভরা বাওড়ে আসবেন, আর যারা অন্য জেলাতে আছেন, আপনাদের পাশে নদী আছে, তারা অবশ্যই একদিন এভাবে বেরিয়ে যান নৌকা ভ্রমণের উদ্দেশ্যে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।